হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি আমাদের বগুড়ার ভাইরাল সুপারি বাগান। এই দেখেন আমাদের বাগানে সুপারি গাছটি কি সুন্দরময় হয়েছে ভাইয়া। আমাদের বগুড়া সারিয়াকান্দি কুতুবপুর, কুতুবপুরের ভিতরেই ধরে এটা। এই দেখেন ভাইরাল সুপারি বাগান। এই বাগানের মালিকের নাম হচ্ছে সজীব গুরু। সজীব গুরু আমার এই যে ভাইরাল সুপারি বাগান। বাগানটি ভাই সজীব অ- অনেক কষ্ট করে সে তৈরি করেছে, গড়ে তুলেছে ছোট থেকে। দেখেন সুপারি বাগানগুলো সুপারি ধরেছে অনেক, সে পারিয়া অনেক পারছে ভাই সুপারি। সুপারির ভিতরে আবার সুপারি বাগানের ভিতরে এই লিচুর গাছও রয়েছে, দেখেন লিচুর গাছও রয়েছে। সে দেখেন এই এই সুপারি বাগান দিয়ে সে কিছু টাকা উপার্জন করে ভাই। তার তো আর্থিক সমস্যা ভালোই, কিন্তু এই সুপারি বাগান তার বেশ আয় আসে বছরে অনেক মোটামুটি। আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো আমাদের এই বগুড়া সারিয়াকান্দি কুতুবপুর এই সজীব গুরুর সুপারি বাগান। দেখেন ভাইয়া, অনেক বড় বাগান এটা আমাদের সারিয়াকান্দি কুতুবপুর, সারিয়াকান্দি কুতুবপুর। এই যে দেখেন সুপারি বাগান, ভাইরাল সুপারি বাগান। এর ভিতরে লিচুর গাছ আছে। কেউ যদি আপনারা ঘুরতে আসেন, এই দেখেন এই বাগানে আসবেন আপনারা, আসিয়া দেখবেন, নিজ চোখে দেখবেন এবং স্বয়ং চোখে দেখবেন, এসে ঘুরিয়ে যাবেন, তার থেকে সুপারি নেবেন এবং সুপারির দরকার হলে আপনারা তার থেকে সুপারি নিতে পারবেন। এই দেখেন আরেকটি বাগান আছে সাইডে, দেখেন এদের জমি তো অনেক অনেক জমি। এই দেখেন সাইডে আরেকটি বাগান, আরেকটি বাগান আছে। ওই বাগানেও দেখেন অনেক সুপারি, ঘাটে ঘাটে সুপারি আছে ভাই। এই সুপারিটা অনেক বড়, বড় বড় সুপারি, সুপারির সাইজটা অনেক বড়। হ্যাঁ, বগুড়ার এই সুপারি দেখেন, ভাইরাল সুপারি দেখেন কত লাল টুকটুকা হলুদ, ওই দেখেন হলুদ হয়ে আছে দেখেন সুপারি। আবার সাইডে একটু গাছ আছে, কাঠের গাছ, আবার লিচুর গাছ, আমের গাছ। এই বাগানটি অনেক বড় ভাই। এই বাগানটির ভিতরে আবার লেবুর গাছ আছে, আমের গাছ আছে, আবার আছে হচ্ছে নারকেল গাছ, কলার গাছ। আবার এই যে আমরা আপনারা যে বিদেশি ধনে খান, ধনের ধনের পাতাও আছে এই এই বাগানটির ভিতরে। এটা আসলেই ভাইরাল, ভাইরাল সুপারি বাগান করে পরিচিত হয় আপনার মাঝে। এই এই আর কি বলবো ভাই আপনাদের মাঝে, আপনারা যদি নিজ স্বয়ং চোখে দেখতে আসেন তাহলে আসবেন। আপনাদের মাঝে আর কিছু বলতে পারবো না। আসসালামু আলাইকুম।